বাংলার দক্ষিণ প্রান্তে বিস্তৃত রহস্যময় সবুজ আর নদীর মিলিত রাজ্য সুন্দরবন। প্রকৃতির কোলে এই অরণ্য শুধু বন নয়, হাজার হাজার মানুষের জীবন জীবিকার কাহিনী গড়ে উঠেছে এখানে। নেই বড় বড় কারখানা, এখানকার মানুষের একমাত্র ভরসা নদী, জঙ্গল আর প্রকৃতি। ভোরের আলো ফোটার আগেই শুরু হয় তাদের সংগ্রামের পথ চলা। পুরুষেরা ছোট ছোট কাঠের নৌকা বেয়ে নেমে পড়েন নদীর বুকে। হাতে থাকে মাছ ধরার জাল, বাঁশের ফাঁদ আর বুক ভরা সাহস। কেউ মাছ ধরে, কেউ কাঁকড়া ধরে। এই মাছ কাঁকড়াই ভরিয়ে তোলে সংসারের হাঁড়ি। বহু নারীও পিছিয়ে নেই, জঙ্গলের ধারে ফাঁদ পেতে কাঁকড়া ধরে আনেন তারা। কিন্তু এই নদী জঙ্গলই আবার তাদের জন্য মৃত্যু ফাঁদ, কারণ এখানেই প্রতিনিয়ত লুকিয়ে থাকে বন্য জন্তু জানোয়ার। এর ওপরে কি আপনার সংসার চলে?
না না, আমি ডাক্তার বদ্যি দেখাই বাবা, পয়সা করি কোথায় পাবো?
ও, ছেলেপুলেরা দেখে না?
ছেলেপুলের আছে বাবা, কেউ দেখে কেউ দেখে না, সব নেশা কর সবালেরা কী করবে?
প্রতিদিন কি এই কাঁকড়া ধরেন? ক পিস করে কাঁকড়া ওঠে?
ওই তো আজকে ধরেছি একটা পড়ে।
সবচেয়ে বড় আতঙ্ক রয়্যাল বেঙ্গল টাইগার। গাছের আড়াল থেকে হঠাৎ বেরিয়ে আসা সেই বাঘ মুহূর্তেই টেনে নিয়ে যেতে পারে কাউকে। আবার নদীর বুকে ঘাপটি মেরে থাকা লোনা জলের কুমির এক নিমিষেই তলিয়ে যেতে পারে কোনো জীবন। তবুও ভয়কে পাথর চাপা দিয়ে প্রতিদিন নদীতে নামে এই মানুষগুলো। সংসারের দায়ে, পেটের টানে লড়ে চলে প্রকৃতির বিরুদ্ধে। এই জাল বোনা হচ্ছে কেন?
জাল বোনা হচ্ছে, জাল নতুন ফিটিং হচ্ছে, তৈরি করা হচ্ছে আর কি, মাছ ধরার জন্যে।
কি হবে?
মানে আগে ক্ষতি হয়ে ছিঁড়েছিল, সেটাকে আবার নতুন পুনর করে করা হচ্ছে, করে আবার মাছ ধরার জন্য নতুনভাবে তৈরি করা হচ্ছে।
কোথায় মাছ ধরতে যাবেন?
গভীর সমুদ্রে যাওয়া হয়।
শুধু মাছ কাঁকড়া নয়, সুন্দরবনের বহু পুরুষ দল বেঁধে যায় জঙ্গলের গভীরে বুনো মধু তুলতে। এই মানুষগুলোকেই বলা হয় মৌয়াল। মৌচাক থেকে মধু তোলা যেমন আয়ের বড় উৎস, তেমনি বিপদেরও নাম। কত মৌয়াল বাঘের আক্রমণে প্রাণ হারিয়েছেন, তবুও তারা থামেন না, কারণ এই মধুই তাদের বাঁচার আশার আলো। প্রতিটি ঋতুতেই সংগ্রামের চেহারা আলাদা। গ্রীষ্মে জল কমলে শুরু হয় মাছ ধরা, বর্ষায় জোয়ারের টানে দূরে দূরে ভেসে যায় নৌকা, আর শীতে কাঁকড়া ধরার মরশুমে জঙ্গলের গভীরে হারিয়ে যায় বহু পরিবার। ঋতু বদলায়, প্রকৃতির রূপ বদলায়, কিন্তু বাঁচার লড়াইয়ের রং একটাই, অদম্য সাহস আর স্থিতধী। এই লড়াইয়ের বাস্তব ছবি দেখা যায় প্রায়। সম্প্রতি পাথর প্রতিমায় জীবিকার সন্ধানে কাঁকড়া ধরতে গিয়ে এক গৃহবধূর কুমিরের সঙ্গে প্রাণপণ লড়াই। শরীরে ক্ষতচিহ্ন নিয়ে তিনি ফিরেছেন বাঁচার লড়াই জিতে।
কী হয়েছে, ওই মাছ ট্যাংরা ধরে নদী, ওই হঠাৎ কুমির এসে ওকে ধরে আর কি। ও প্রচুর কষ্টে ঝগড়াঝাড়ি করে কোনো রকম কষ্টে ও লড়াই করে, মানে গাছ ধরে লড়াই করে বেরিয়ে এসছে।
আবার রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, সাগর এইসব প্রান্তে কত মৎস্যজীবী ট্রলার ডুবে গেছে ঝড় বৃষ্টিতে, কেড়ে নিয়েছে বহু প্রাণ। কেউ কেউ সমুদ্রে পড়ে নিখোঁজ, কেউ আবার জীবিত ফিরে আসে অলৌকিকভাবে। যেমন সাগরে নিখোঁজ এক মৎস্যজীবী গৃহবধূকে 10 দিন পর জঙ্গল থেকে জীবিত পাওয়া গেছে। এ এক অসম্ভব বাঁচার গল্প। কখনো গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে ট্রলার থেকে পড়ে মৃত্যু হয়েছে জেলেদের, আবার কখনো অসুস্থ জেলেকে উদ্ধার করেছে সুন্দরবন পুলিশ। বিপদের পরোয়া না করেই এই মানুষগুলো রোজ বেরিয়ে পড়ে নতুন সংগ্রামে। তাদের কাছে জীবন মানে নদীর স্রোতের মতোই, কখনো শান্ত, কখনো বিক্ষুব্ধ, তবুও তারা হার মানে না। বাঘ, কুমির, ঝড়, জলোচ্ছ্বাস সব কিছুর বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে সুন্দরবনের মানুষ। এই মানুষের নীরব সংগ্রাম আসলে এক জীবন্ত বীরগাথা। প্রতিটি ভোর মানে নতুন যুদ্ধের ডাক, আর প্রতিটি রাত মানে জয় করার নতুন আশা। সুন্দরবন থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।
আচ্ছা দেখুন, সুন্দরবনের জীবনযুদ্ধ এটা সম্পূর্ণ মানে যেটা বলে আমাদের কলকাতার দিকে যেটা হয় আর কি, সম্পূর্ণ চাকরিজীবীদের মতো। কলকাতার দিকে যারা সরকারি চাকরি করে বা সার্ভিস করে তারা কি করে, সকালে ঘুম থেকে উঠে 10টা 11টার সময় অফিসে যায়, অফিস টাইম শেষ করে এখানে আসে। আমাদের সুন্দরবনে সকাল হয় 5টার সময়, তখন থেকে শুরু করে আমাদের এই যুদ্ধটা সারা দিন সারা রাত চলে। বিশ্রাম পায় মুষ্টিমেয় কিছু সময়। আমরা এখানে যারা সুন্দরবনে বসবাসকারী, আমাদের এখানে মা বোনেরা, দাদারা যারা আছে, তারা সকালে উঠে মায়েরা হাতে কাঁকড়া ধরার ছাঁকনি, কাঁকড়া ধরার সুত নিয়ে বেরিয়ে পড়ে নদীতে মাছ ধরতে, কাঁকড়া ধরতে। দাদারা ভাইয়েরা যারা আছে তারা কী করে, ছোটো ছোটো কাঠের নৌকা তৈরি করে নদীতে বেরিয়ে পড়ে মাছ ধরার জীবিকা নির্বাহ করার জন্য। এটা আমাদের নিত্যদিনের চাকরির মতো। তারপরে যারা আছে আমাদের মৎস্যজীবী ভাইয়েরা, ট্রলার ট্রলি যারা আছে, সমুদ্র থেকে মৎস্য শিকার করে এনে আমাদেরকে আমাদের মুখে তুলে দেয় বা আরও যারা বিভিন্ন জায়গায় তুলে দেয়, সেগুলোও তো আছে। এর মধ্যে হয়তো আপনারা শুনেছেন বা জানেন যে রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ডায়মন্ড এইসব জায়গা থেকে যে মৎস্য বন্দর, এইসব জায়গা থেকে যারা বিভিন্ন প্রান্তে গভীর সমুদ্রে গিয়ে মৎস্য শিকার করে, অনেকেই এদের মধ্যে প্রাণহানি মারা গিয়েছে, অনেকে আহত হয়েছে, এখনও অনেকে নিখোঁজও আছে। তাদের পরিবারের লোক জানে না সে ব্যক্তিটি এখনও বেঁচে আছে কি মারা গেছে। এমন তো অবস্থায় আমাদের জীবিকা নির্বাহ করার, জীবিকা বহন করাটা অনেক কঠিন, অনেক কষ্টের কাজ। এরকমভাবেই আমাদের জীবন জীবিকা চলে আসছে। হ্যাঁ দেখুন, বন্যপ্রাণীর শিকার তো প্রায় সময়, এটা তো মানে বছরের বা মাসের এরকম কোনো ব্যাপার নয়। যারা গভীর জঙ্গলে মৎস্য শিকার করতে যাচ্ছে, যেসব মৎস্যজীবীরা, যেটা বলে খেওলা জাল, খেয়ে জাল, যে কথাটা বলে, তারা যে জালটা ফেলছে নদীতে গিয়ে গভীর জঙ্গলে, মানে যেটা বাঘের বা কুমিরের এরিয়া ধরা হয়, সেসব জায়গায় যারা ফেলছে তাদের মধ্যে তো অনেকেই নিখোঁজ হয়ে যাচ্ছে প্রায় সময়। সেটা সপ্তাহে বলতে পারেন, 2 সপ্তাহও বলতে পারেন।
যেমন গতকাল পাথর প্রতিমায় একটি মহিলা মাছ ধরতে গিয়ে কুমিরে ধরার পরে সে আবার কুমিরের সাথে লড়াই করে বেঁচে ফিরেছে।
হ্যাঁ দেখুন, ওই জিনিসটা আমিও একটু আগে বলে গিয়েছি যে আমাদের পাড়ার মায়েরা বা আমাদের সুন্দরবনের মায়েরা সকাল হওয়ার সাথে সাথেই হাতে কাঁকড়া ধরার জাল, আর যেটাকে আমরা সুত বলি, সেটা নিয়ে বেরিয়ে পড়ে। ওদিনকারও ওই মহিলা সুত কাঁকড়া ধরার জাল নিয়ে জীবিকা নির্বাহের জন্য বেরিয়ে গিয়েছিলেন। এখনও তো অবস্থায়, এখন তো অমাবস্যা পূর্ণিমা কোটালে প্রায় এই কাঁকড়ার সিজন, কাঁকড়াটা হয় নদীতে অমাবস্যা পূর্ণিমার সিজনে, মানে কোটালে যেটা হয়, নদীর জল যখন বাড়ন্ত তখন এই কাঁকড়াটাই হয়, এর আগে হয় না। সেই সুবাদে ওই মহিলাও ওখানে কাঁকড়া ধরতে গিয়েছিল, গিয়ে কুর্নিশ জানায়, গর্ব করি আমাদের সুন্দরবনের মহিলা যে ওই কুমিরের সঙ্গে লড়াই করেও এখনও জীবিত আর বেঁচে ফিরে আসতে পেরেছে।
সাগরে গত কয়েকদিন আগে সাগরে একটি মহিলা 10 দিন পুরো না খাওয়া অবস্থায় জঙ্গলের মধ্যে পড়েছিল, তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং সে জীবিত আছে।
হ্যাঁ দেখুন, সেই একই, এটাও একই কেস। হয়তো আমাদের পাড়ার মেয়েরা শুধু জীবিকা নির্বাহ করে যে মাছ ধরে বা কাঁকড়া ধরে এমন কিছু নয়, এমনও বিষয় আছে যারা প্রতিদিনের বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়া, তাদের পরিযায়ী শ্রমিক, তাদের বর, তারা বিভিন্ন জায়গায় থাকে। এমনও কিছু মুষ্টিমেয় পরিবার আছে তাদের মাথার উপর ছাদ নেই, তারা জঙ্গলে যায়, তারা জঙ্গলে মাছ ধরতে যায় না, কাঁকড়া ধরতে যায় না, তারা জঙ্গলে যায় গাছের ডালপালা, শুকনো ডালপালা কুড়িয়ে এনে বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। সেখানেও সেই মহিলাকে কুর্নিশ জানাই, সাধুবাদ জানাই। 10-12 দিন যুদ্ধ করার পরেও ওই মহিলা সেখান থেকে হয়তো কোনো কারণে ওখানে আটকে পড়েছিল মহিলাটা, হয় বেশি উনি যেখানে গিয়েছিল যতটুকু সম্ভব একটা পুরো দ্বীপ ছিল, পুরো এরিয়া সুন্দরবনে তো ভাগ ভাগ হয়ে দ্বীপ থাকে, একটা পুরো দ্বীপই ছিল। দেখা যাচ্ছে এখান থেকে একটা নাসি বা খাল আছে, খালের মাঝখানে সে দ্বীপটা আছে, তো চারদিকে জল। হয়তো ওই মহিলা গিয়েছিল জোয়ারের ঠিক মুখে, গিয়ে সেখানে কাঠ ভাঙতে হোক আর যাই করতে হোক আটকে গিয়েছিল, যার ফলে ওই মহিলা আর ফিরতে পারেনি। অনেক জীবন যুদ্ধ করে আজকে তাকে বেঁচে ফেরানো সম্ভব হয়েছে।
পুলিশের তৎপরতাও দেখা গিয়েছে যে অনেক মৎস্যজীবী কিন্তু উদ্ধার হয়েছে। পুলিশদেরকে কি জানাচ্ছেন?
হ্যাঁ দেখুন, শুধু তো মৎস্য পুলিশদেরও তো সাধুবাদ জানানোর এখানে প্রশ্ন আছে। তৎকালীন সময় আমাদের এই সুন্দরবন এরিয়া নদীমাতৃক এলাকায় যারা প্রশাসন আছে, পুলিশ আধিকারিক আছে, বা আমাদের ইরিগেশন রেঞ্জার দপ্তর আছে, বা এটাও বলতে পারি আমি গর্বের সাথে, আমাদের এখানে যারা এমএলএ এমপি যারা আমাদের প্রতিনিধি আছে রায়দিঘি বিধানসভার, বা এই সুন্দরবনে যতগুলো যারা এরিয়ায় যারা যেখানে যারা এমএলএ এমপি আছে, তারা দ্রুততার সাথে তৎপরতা দেখায় যে এরা মৎস্যজীবী, এদের বাড়ি থেকে একটা পুরুষ চলে গেলে এদের বাড়িটা পুরোটাই ভেঙে পড়বে, অসহায় হয়ে পড়বে। সেজন্য ওদের কাছে কানে খবর যাওয়ার সাথে সাথে কেউ হাত গুটিয়ে বসে না থেকে দ্রুততার সাথে এই অ্যাকশানটা নেয়, আর উদ্ধার করা সম্ভব হলে উদ্ধার হয়ে চলে আসে।
আর্থিক সাহায্য করে।
আর্থিক সাহায্যও করে, নিজেদের সাধ্য মতো আর্থিক সাহায্য করে দেয় তাদেরকে।
আপনার নাম?
আমার নাম কমল বৈরাগী, ডাক নাম ভক্ত, রায়দিঘি, সুন্দরবনের একটি অংশ।
বাড়ি? Thank you.